সৌদি আরব তাবুক শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সাজু মিয়ার বাবার মৃত্যুতে তাবুক বিএনপির উদ্যোগে দোয়া মোনাজাতের আয়োজন করা হয়। সৌদি আরব তাবুক প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, তাবুক যুবদলের অস্থায়ী কার্যালয়ে আয়োজিত দোয়া মোনাজাতে সভাপতিত্ব করেন তাবুক বিএনপির সভাপতি আলহাজ আব্দুল জলিল মৃধা। তাবুক প্রাদেশিক শাখা বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পাটোয়ারীর সঞ্চালনায় দোয়া ও মোনাজাতে উপস্থিত ছিলেন তাবুক বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমির হামজা, তাবুক প্রাদেশিক শাখা যুবদলের আহ্বায়ক AKM Anwar, সদস্য সচিব নজরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের প্রধান উপদেষ্টা বাবু ইউসুফ, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আওলাদ হোসেন, আবু সাবা শাখা বিএনপি সভাপতি আব্দুর রহিম, দাখিল শাখার সভাপতি ইউসুফ আলী সরাইল, শেরে আলম শাখা বিএনপির সভাপতি জামাল খন্দকার, সানাইয়া শাখার সাধারণ সম্পাদক আবু বকর মুন্সি সহ তাবুক বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য আরও অনেক নেতৃবৃন্দ। দোয়া ও মুনাজাতে শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সাজু মিয়ার বাবার রুহের আত্মার মাগফেরাত কামনায় বিশেষ দোয়া মোনাজাত পরিচালনা করেন তাবুক বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা হাজী ফারুক শিকদার।